আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি FitTag Fashion page থেকে আরও সুন্দর সুন্দর কিছু জমজমের নতুন কিছু কালেকশন নিয়ে। এই কালেকশনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এই থাকছে আমাদের প্রথম ড্রেসটি, দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে এই ড্রেসটি রয়েছে। এই যে দেখেন পুরো ড্রেসটি কত সুন্দর একটা ড্রেস। নেকের পোর্শনটা দেখেছেন, খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে এবং সম্পূর্ণ ড্রেসটা কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের একটা ডিজিটাল প্রিন্ট করা রয়েছে এবং ড্রেসের ব্যাক সাইডটাতেও কিন্তু ফ্রন্ট সাইডের মতো খুব সুন্দর এই ফ্লাওয়ার প্রিন্টটা করা রয়েছে। সাইডে কিন্তু একটা সুন্দর একটা প্যানেলের মতো দেওয়া আছে, এটা আপনারা আপনাদের মতো করে যে কোনো সাইডে হচ্ছে এটা ব্যবহার করতে পারেন। আর এটার নিচের দিকেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। আর আপনার স্লিভসের পোর্শনটাও কিন্তু দোপাট ড্রেসের সাথে মিল রেখেই কিন্তু সম্পূর্ণ স্লিভসটা ডিজিটাল প্রিন্টের ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে করা রয়েছে। এই থাকছে এটার দোপাট্টাটা। দোপাট্টা দেখেন কত সুন্দর একটা ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে এটার মধ্যে করা আছে। খুব সুন্দর এই ডিজিটাল প্রিন্টের এই দোপাট্টাটা, এটা কিন্তু আপনারা পাঁচ হাত নামাজি দোপাট্টা পেয়ে যাবেন এবং এটার সাথে একটা হচ্ছে সলিড কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট থাকছে এই কালারটা, খুব সুন্দর একটা মাল্টি কালারের মধ্যে এই ড্রেসটা থাকছে। দেখেন কত সুন্দর একটা নেকের পোর্শন আর ডিজিটাল প্রিন্টের এই ড্রেসটা কত সুন্দর করে ডিজাইনগুলো করা আছে। খুবই সুন্দর এই ইউনিক ডিজাইনটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত একদম সম্পূর্ণ ড্রেসটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু আপনারা চাইলে আপনারা অফিসে বা বিভিন্ন স্কুল কলেজে যারা ভার্সিটিতে পড়েন আপনারা, তারাও কিন্তু এগুলো খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। আর এই থাকছে আমার ড্রেসের ব্যাক সাইডটা, দেখেন খুব সুন্দর করে কিন্তু বক্স বক্স করে বিভিন্ন ডিজাইন কিন্তু বক্সগুলোতে করা রয়েছে। আর নিচের দিকে কিন্তু লোয়ার পার্টটাতে একটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। আর স্লিভসটা দেখেন কত সুন্দর একটা স্লিভস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ড্রেসের এবং ড্রেসের লোয়ারের পোর্শনের সাথে মিল রেখে কিন্তু ড্রেসের স্লিভসের পোর্শনটা কিন্তু করা হয়েছে, ঠিক আছে। দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টাটা, দেখেছেন বড় বড় বক্সের ভিতরে সুন্দর করে ডিজিটাল প্রিন্টগুলো করা রয়েছে। এবং এই দোপাট্টাগুলো কিন্তু খুবই সফট এবং আরামদায়ক হবে। গরমের মধ্যে কিন্তু এই ধরনের কাপড় কিন্তু খুবই আরামদায়ক। আর এই থাকছে হচ্ছে একটা সলিড কালারের প্যান্টের কাপড়। এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। সো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স। এই যে দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন চলেছে। এটা কিন্তু দুইটা কালার রয়েছে। তো আমি প্রথম কালারটা আপনাদেরকে দেখি। এই যে দেখেন কালারটা কত সুন্দর একটা কালার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পুরো ড্রেসটা জুড়ে কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা ফ্লাওয়ার ওয়ার্কের মধ্যে। আর পুরো ড্রেসটার মধ্যে কিন্তু দেখেন, ঠিক আছে, জলছাপের মধ্যে কিন্তু কিন্তু আপনার জলছাপ দিয়ে ফ্লাওয়ার প্রিন্টগুলো করা রয়েছে।
আর এই থাকছে এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে ব্যাকের লোয়ার পোর্শনটা। আর এটার সাথে হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা আপনারা নিচের দিকে পেয়ে যাচ্ছেন। এই থাকছে আমার স্লিভসের পোর্শনটা, দুই সাইডেই কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট পাবেন। দুইটা স্লিভসের মধ্যেও কিন্তু আপনারা এই ফ্লাওয়ার প্রিন্টগুলো খুব সুন্দর করে মেক করে নিতে পারবেন। এই যে দেখেন এই ড্রেসের দোপাট্টাটা কত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে দোপাট্টাটা রয়েছে। আপনার ব্লু আপনার ব্লু এর মধ্যে যে ফ্লাওয়ারগুলো করা হয়েছে খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু, ঠিক আছে। এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে আপনারা পাঁচ হাত নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, খুবই বড় দোপাট্টা এগুলো সবগুলোই থাকবে। আর এই থাকছে আমাদের প্যান্টের কাপড়টা, সলিড কালারের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস থাকছে মাত্র। সেকেন্ড এই কালারটা দেখেন, প্রথমে যে কালারটা আমরা দেখিয়েছিলাম সেটারই হচ্ছে আরেকটা কালার। এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর, এটাও আমরা দেখিয়ে এই যে দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে এই ড্রেসটা রয়েছে। পুরো ড্রেসটা জুড়ে কিন্তু ফ্লাওয়ারের যে ডিজিটাল প্রিন্টগুলো করা রয়েছে খুবই অসাধারণ দেখাচ্ছে। এই থাকছে এটার ব্যাক সাইডটা, দেখেন কত সুন্দর একটা ব্যাক সাইড করা হয়েছে। ডিজিটাল প্রিন্টের এই কাজগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে করা রয়েছে, এক ফুটাও কিন্তু এগুলো থেকে প্রিন্টগুলো উঠবে না। আর এই থাকছে হচ্ছে আমার স্লিভসের পোর্শনটাও, খুব সুন্দর একটা স্লিভস, যেটাখানে আপনারা কয়েকটা করে হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছেন, যেগুলো আপনারা খুব ইজিলি স্লিভসের মধ্যে খুব সুন্দর করে ব্যবহার করতে। এই থাকছে আমার দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। দুইটা কালারের যে কি পরিমাণ কম্বিনেশন হয়েছে এখানে, এত সুন্দর একটা দোপাট্টা, খুব সফট এবং আরামদায়ক এই দোপাট্টাগুলো হবে, ঠিক আছে। আর এটার সাথে হচ্ছে আপনারা সলিড কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, এটারও প্রাইস থাকছে বা ওকে অ্যানাদার কালার থাকছে এটা, খুব সুন্দর একটা ইউনিক একটা কালার এবং ডিজাইন। ওকে অ্যানাদার কালারটা দেখেন কত সুন্দর কিন্তু এই ডিজাইনটা, ঠিক আছে। নেকের পোর্শন থেকে পুরো ড্রেসটা জুড়ে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এবং বক্স বক্স করে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই থাকছে ড্রেসের ব্যাক সাইডটা, দেখেন কত সুন্দর একটা ব্যাক সাইড কিন্তু করা রয়েছে। ফ্রন্ট সাইডের সাথে মিল রেখে কিন্তু আপনারা ব্যাক সাইডটা পেয়ে যাবেন। আর এটার যে স্লিভসের পোর্শনটা রয়েছে দেখেন কত সুন্দর, পুরো ড্রেসের সাথে মিল রেখে কিন্তু স্লিভসের পোর্শনটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর একটা দোপাট্টা, পুরো ড্রেসের সাথে মিল রেখে দোপাট্টাটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টটা করা হয়েছে। এবং এটা কালারটা দেখেন কত সুন্দর, পুরো কালারটা কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে। এগুলো কিন্তু আমাদের সবগুলো ওড়নাই কিন্তু হচ্ছে আপনারা পাঁচ হাত নামাজি দোপাট্টায় পেয়ে যাবেন। আর এই থাকছে সলিড কালার একটা প্যান্টের কাপড়, এটারও প্রাইস থাকছে। লাস্ট এই ড্রেসটাও কিন্তু আমাদের রিস্টক হয়ে গিয়েছে, এটাও কিন্তু অনেকদিন আগে আমাদের কাছে ছিল, তো মাঝখানে আমাদের অনেকদিনই অ্যাভেলেবেল ছিল না, তো অনেকেই চেয়েছিলেন, তো এখন আবার রিস্টক হয়েছে। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের কিন্তু ইনবক্স করতে পারেন।
সো এই থাকছে হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা। এটা কিন্তু একটু ব্লু হয়তো বা দেখাচ্ছে ক্যামেরাতে, কিন্তু এটা কিন্তু একটা পার্পল কালারের মধ্যে, ঠিক আছে। সো এই থাকছে ফুল ড্রেসের ডিটেলসটা। এখানে দেখেন কত সুন্দর করে ডিজিটাল প্রিন্টের ফ্লাওয়ার প্রিন্টগুলো করা রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু নিখুঁতভাবে এই প্রিন্টগুলো আছে। আর এই থাকছে ড্রেসের ব্যাক সাইডটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা ব্যাক সাইড করা রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা স্লিভসের পোর্শনটাতে দেখেন খুব সুন্দর করে কিন্তু এইভাবে ডিজিটাল প্রিন্টগুলো করা রয়েছে, যেগুলো আপনারা খুব ইজিভাবে স্লিভসের মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন। এই থাকছে আমাদের দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, জাস্ট মন ভালো হয়ে যাবে দেখলেই, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা এটা পাঁচ হাত নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। আর এটা থাকছে আমাদের প্যান্টের কাপড়, সলিড কালারের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকায়।